আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. আজকে আমরা কথা বলবো আমাদের ঘরের প্রতিদিনকার একটি জিনিস নিয়ে, সেটি হলো রং চা বা লাল চা, যেটা আমরা হয়তো ক্লান্তি দূর করতে বা অতিথি আপ্যায়নে ব্যবহার করি। কিন্তু জানেন কি, এই সাধারণ চা পাতার ভেতর লুকিয়ে আছে অসাধারণ কিছু স্বাস্থ্য উপকারিতা, যেগুলো আপনাকে দিতে পারে রোগ প্রতিরোধ ক্ষমতা, হজমের উন্নতি ও মনকে প্রফুল্ল রাখার দারুণ শক্তি। বিশেষজ্ঞরা বলছেন, নিয়মিত সঠিকভাবে লাল চা পান করলে অনেক স্বাস্থ্য ঝুঁকি কমে যায়, যেমন উচ্চ রক্তচাপ, হজমের সমস্যা, এমনকি ডায়াবেটিস পর্যন্ত নিয়ন্ত্রণে রাখা সম্ভব। তাহলে চলুন বেশি দেরি না করে আজকে জেনে নেওয়া যাক রং চা বা লাল চায়ের 10টি অসাধারণ উপকারিতা ও বৈজ্ঞানিক ভিত্তি সম্পর্কে। লাল চা অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। রং চা বা লাল চায়ে থাকে প্রচুর পরিমাণে পলিফেনলস ও ফ্ল্যাভোনয়েডস, যেগুলো শরীরের কোষগুলোকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে। এটি শরীরের বার্ধক্য বিলম্বিত করে এবং ত্বক ও চুলকে রাখে তরুণ। হজমে সহায়ক লাল চা। রং চা খাওয়ার পরপরই অনেকের হালকা আরাম বোধ হয়, কারণ এতে এমন কিছু প্রাকৃতিক যৌগ আছে যা পেটের গ্যাস, অম্বল ও বদহজমে দ্রুত আরাম দেয়। বহু গবেষণায় দেখা গেছে ব্ল্যাক টি হজমের সহায়ক এনজাইমগুলোর কাজ বাড়িয়ে তোলে। লাল চা বা রং চা কিন্তু ওজন নিয়ন্ত্রণেও সহায়ক। রং চা বা লাল চা শরীরে জমে থাকা অতিরিক্ত চর্বি কমাতে সহায়তা করে। বিশেষ করে যদি চিনি ছাড়া পান করা হয়, তাহলে এটি শরীরের মেটাবলিজম বাড়িয়ে ওজন কমাতে সহায়তা করে। হৃদরোগের ঝুঁকি কমায় এই চা। নিয়মিত রং চা পান করলে কোলেস্টেরল ও ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে। এর অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদানগুলো হৃদযন্ত্রকে সুরক্ষা দেয় এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। মন ও মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি করে লাল চা। চা পাতায় থাকা থিওফাইনিল ও ক্যাফেইন আমাদের মস্তিষ্কের রক্ত চলাচল বাড়ায়, ফলে মন শান্ত থাকে, ফোকাস বাড়ায় এবং হতাশা বা স্ট্রেস কমায়। রোগ প্রতিরোধক ক্ষমতাও বাড়ায় রং চা।
রং চায়ের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ইমিউনোবুস্টিং যৌগগুলো শরীরের প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করে তোলে। বিশেষ করে ঋতু পরিবর্তনের সময় ভাইরাস ও ঠান্ডা থেকে বাঁচতে সাহায্য করে। মুখের স্বাস্থ্য ভালো রাখে এই চা। ব্ল্যাক টিতে থাকা কিছু উপাদান ব্যাকটেরিয়া নাশক হিসেবে কাজ করে, ফলে মুখের দুর্গন্ধ, দাঁতের সমস্যা, এমনকি মাড়ির সংক্রমণ কমাতেও সাহায্য করে। এই চা কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণেও সহায়ক। গবেষণায় দেখা গেছে চিনি ছাড়া লাল চা পান করলে শরীরে ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ে। এটি টাইপ 2 ডায়াবেটিস নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। প্রাথমিক গবেষণায় দেখা গেছে রং চা বা লাল চা ক্যান্সার প্রতিরোধেও সহায়ক। কিছু গবেষণায় ইঙ্গিত পাওয়া গেছে যে রং চায়ের অ্যান্টিঅক্সিডেন্ট কিছু নির্দিষ্ট ক্যান্সার কোষের বৃদ্ধি ধীর করতে পারে, তবে এটি এখনও গবেষণাধীন। লাল চা সহজে বানানো যায় এবং অনেক সাশ্রয়ী। সবচেয়ে বড় কথা হলো এটি আমাদের রান্নাঘরে সবসময় পাওয়া যায়। দুধ ছাড়া পানি আর সামান্য চা পাতা হলেই তৈরি হয়ে যায়। এতে নেই কোনো অতিরিক্ত খরচ। এই ছিল আমাদের আজকের আলোচনা। এক কাপ সাধারণ চায়ে কতটা অসাধারণ উপকারিতা লুকিয়ে আছে তা আজ জেনে গেলাম। আপনারা যদি প্রতিদিনের জীবনে একটু নিয়ম করে লাল চা পান করেন তাহলে শরীর ও মনের অনেক উপকার করতে পারবেন ইনশাআল্লাহ। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন যেন পরবর্তী ভিডিও মিস না হয়। এবং আপনি সাধারণত দিনে কতবার রং চা খান কমেন্ট করে জানিয়ে দিন, অথবা ভিডিওটি কেমন লাগলো একটা কমেন্ট করে আমাদের জানিয়ে দিন, কারণ আপনার মতামত আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ।